একটা বিয়ে ভেঙে গেল, এটা একটা অলক্ষণে ব্যাপার না? কাজীরও মন খারাপ। আর আপনি তো জানেন এই বিয়েটা হয়ে গেলে আমার হাফ সেঞ্চুরি হয়ে যেত, আপনার জন্য সেটাও হলো না, 49-এই আউট হয়ে গেলাম।
এক রান তো এখন ব্যবস্থা করে দিচ্ছি। দেখেন, আপনি কিন্তু আমি আগেই বলছিলাম এই বিয়ের সব থেকে এলিজিবল ব্যাচেলর হচ্ছে আমি। আমার জন্য পাত্রী খুঁজতে আপনি তো সেটা করেন নাই। আমার কাজটা এখন আমি করি। শুধু আপনি একটা মেয়ে খুঁজে দেন ওখান থেকে, যেই মেয়েকে বলবেন আমি তাকে গিয়ে হাঁটু গেড়ে এখন পৌঁছবো।
আপনারটা আপনি খুঁজে নেন। আর এমনি তো আপনার আমার চয়েস সেম না।
হ্যাঁ, এখন চোখকে যে বলবো সুন্দরী মেয়ের উপর ফোকাস কর, ফোকাসই করতে পারছিস না।
করবেন কিভাবে?
হুম,
ফোকাস তো একদিকেই লক করে রেখেছে।
কোন দিকে? হ্যাঁ।
এই যে এই দিকে।